আমরা মুকুন্দপুরে রয়েছি, মুকুন্দপুরে নারায়ণীতে, যেখানে আমরা দেখাচ্ছি দুর্গা কিন্তু রূপে কিন্তু তিলোত্তমার একটা রূপ দেওয়া হয়েছে দুর্গাকে। আমরা এই পোস্টারটা সবার মাঝে তুলে ধরছি। দুর্গাকে ওনারা সমস্ত ডক্টররা রয়েছেন, সমস্ত পরিষেবা যারা দেন তারা রয়েছেন, তারা দুর্গাকে কিন্তু চক্রের রূপে, তিলোত্তমার রূপে কিন্তু তারা আজকে এখানে দিয়ে তারা আজকে তাদের জাস্টিসটা তারা আমাদের সামনে তুলে ধরছে।
RNtagore hospital, Mukundapur. Durga Puja আমাদের আসন্ন, আমরা উৎসবে মাততে চাই, কিন্তু দুর্গার বিচার চাই। সবাই আমরা দুর্গার বিচার চাই। দুর্গার জন্য যা অনাচার, যা অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আমরা সবাই একমত, একসাথে আমরা এর প্রতিবাদ করতে চাই। জাস্টিস ফর দুর্গা, এই আন্দোলন থামবে না, এই প্রতিবাদ থামবে না এবং এটা কোনো কনফাইন্ড রুমে, কোনো ক্লোজ রুমে হবে না। যা বিচার হবে জনসমক্ষে বিচার হবে। আমরা সবার সাথে সবাইকে একসাথে নিয়ে চলতে চাই। এটা সবারইদের জন্য, সবারই আন্দোলন, এটা একটা সোসাইটির আন্দোলন। এটা this is the justice for humanity, this is not for any individual, it is the justice for humanity. আমরা সবাই মিলে সবাই একসাথে এই প্রতিবাদ করতে চাই। এই যে কাজটা যেটা হয়েছে সেটা this is against humanity. আমাদের প্রতিবাদ সবারই জন্য, সেটা আমরা সবারই সামনে পৌঁছে দিতে চাই।
Live telecast allowed. Live telecast করতে কি অসুবিধে ছিল? যখন সুপ্রিম কোর্টে প্রসিডিংস লাইভ টেলিকাস্ট হতে পারে, তাহলে ওই মিটিংয়ের লাইভ টেলিকাস্ট হলো না কেন? কিছু কি গোপন রাখার দরকার ছিল? কেন করতে দিলেন না? ভিডিও ফুটেজ তো আমরা দেখেছি পোস্টমর্টমের 27 মিনিটসের ভিডিও ফুটেজ। কি হতো ভিডিও ফুটেজ কি আমরা ডেফিনেটলি পেতাম সবাই ফুল ভিডিও কাভারেজ? কি দরকার ছিল না? কেন লাইভ ফুটেজ করতে দিলেন না?
টেলিকাস্টার খুব দরকার ছিল, ট্রান্সপারেন্সি। এটা তো খালি জুনিয়র ডাক্তারদের অ্যাজিটেশন নয়, এটা আমাদের সবার, সব ডাক্তার, সমস্ত সমাজের প্রতিটি মানুষের আন্দোলন চলছে। এখানে লাইভ টেলিকাস্টার খুব দরকার, যাতে পুরো জিনিসটা ট্রান্সপারেন্ট থাকে। তাছাড়া তো আর কোনো ইস্যু নয় এটাতে। কেন এভাবে বাধা দেওয়া হচ্ছে লাইভ টেলিকাস্টে, আমরা বুঝতে পারছি না।
কোথাও মনে হচ্ছে শুধু ডাক্তাররা নয়, সাধারণ মানুষরাও রাস্তা নেমে পড়েছে।
সমস্ত সাধারণ মানুষরা,
ঠিক সেখানে দাঁড়িয়ে এতদিন জাস্টিসটা পাওয়া গেল না কেন, কি মনে করছেন আপনারা?
সেটাই তো, এটা পুরো কাভার আপ করা হচ্ছে। আমাদের সন্দেহ হচ্ছে প্রচণ্ডভাবে কাভার আপ করা, এবং আমরা ভীত সন্ত্রস্ত যে এই রকম যদি চলে ফিউচারে, তাহলে আমরা খুব ইনসিকিউর, এই সমাজে থাকার মতোই অবস্থা নেই। এটা ভীষণভাবে কাভার আপ করা হচ্ছে।